রাস্তায় আজ উপচে পড়া ভিড়, কেন জানো? আজ জগন্নাথ দেব যাচ্ছে তার মাসির বাড়ি। আমরাও দেখার জন্য, আমাদের এখানে হাই রোড আছে, এখানে হবিবপুর থেকে রানাঘাটে রথ যায়। আমরা হবিবপুরে প্রথমে গিয়েছিলাম, এখানে দেখলাম রথ রেডি হচ্ছে, সব কিছু রেডি করা হচ্ছে। আর দেখো কত বড় দড়ি। আর এই হলো হবিবপুরের ইস্কন মন্দির। এরপরে আমরা আবার চলে এসেছি আমাদের রানাঘাটে, এখানে অপেক্ষা করছি রথ আসবে। আর দেখো মানুষের কত ভিড়। এইখানে দেখো একজন শিব ঠাকুর সেজে যাচ্ছেন। আমরা অপেক্ষা করছি প্রায় এখানে আমরা আধ ঘন্টা থেকে অপেক্ষা করছি, অবশেষে দেখো এসেছে। এই একটা দিনই প্রভু কিন্তু চলে আসেন ভক্তের মাঝে। অবশেষে যেখানে রথ এসে থামবে আমরাও পৌঁছে গেলাম এখানে।